প্রত্যেক দিন তো কান্নাকাটি বা দুঃখের খবর শোনায়, আজকে একটা দুঃখের খবর শোনেন, চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। একটা রিটায়ার্ড পার্সন, রেলে চাকরি করতো, রিটায়ার্ড পার্সন। এই রিটায়ার্ড পার্সন বাড়িতে বসে, তিনটায় মেয়ে, ছেলে নেই, রিটায়ার্ড হয়ে গেছে, বিয়ে শাদী দিতে হবে। এই পরিস্থিতিতে বাড়িতে বসে গেম বা ওই ইউএসডিটি বা কেউ বুদ্ধি দিয়েছে যে এগুলা করলে ইনকাম হবে। ইনকাম করতে গিয়ে বেচারা বয়স্ক মানুষ, রিটায়ার্ড পার্সন, তার কারেন্ট অ্যাকাউন্ট, তার স্ত্রীর সাথে জয়েন্ট অ্যাকাউন্ট আছে, ওই জয়েন্ট অ্যাকাউন্টে, এই চন্দন দরজার গেটটা লাগাও তো, জয়েন্ট অ্যাকাউন্টে মামলা খেয়েছে। কটা মামলা খেয়েছে? কুড়িটা। কুড়িটা না কয়টা রে? হ্যাঁ, কুড়িটা, একটা বেড়ে গেছে, একুশটা।
কুড়িটা স্যার।
একুশটা মামলা খেয়েছে। কথাবার্তা বলে কি খরচ, কিভাবে বাঁচতে হবে, সমস্ত কিছু জানার পর হসপিটালাইজড হয়ে আছে। এটা বোঝাতে পারছি কি যে কতটা বেদনাদায়ক যে মামলার খবর শুনে বা মামলার ইয়ে শুনে হসপিটালাইজড হয়ে গেছে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে একজন বড় ব্যবসায়ী, তাকে লোন নিতে হবে। এই লোনের আশাতে তার অ্যাকাউন্টটাকে কেউ বুদ্ধি দিয়েছে যে আপনার অ্যাকাউন্টে লেনদেন বাড়াতে হবে, আপনার অ্যাকাউন্টে লেনদেন বাড়ালে আপনি লোন পাবেন। তাহলে দিন আপনাকে, আমাকে লোন, এই অ্যাকাউন্টে লেনদেন বাড়ানোর তাগিদে লেনদেন বাড়ানোর তাগিদে অ্যাকাউন্টটাকে নিয়ে লক্ষ লক্ষ টাকা লেনদেন করেছে। উকিল বাবুকে মানে আমাকে মামলার ফিস দিয়েছে, কিন্তু কত টাকা কোথায় কেস হয়েছে এটা শুনতে যাওয়ার পর, দেখি রে একটু রে, ওটা শুনতে যাওয়ার পরেই কিন্তু ও হসপিটালাইজড হয়ে হার্ট অ্যাটাক করে নার্সিংহোমে ভর্তি ছিল। এখন বাড়ি এসে আজকে ঠান্ডা মাথায় দেখে আশ্বস্ত করে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু আমি আশ্বস্ত করলাম, আমি তো আইন নয়, আমি আইনজীবী। কোনো অপরাধ করেছেন তার শাস্তি কোর্ট বা আদালত বা আইনের মাধ্যমে বিচার করে আপনি শাস্তি পাবেন। এই শাস্তির তো আমি তো উকিল বাবু, আপনাকে বাঁচানোর প্রয়াস করব, এর থেকে বেশি আমার কোনো ক্ষমতাই নেই। না আমি আইন, না আমি আদালত, আমি শুধুমাত্র একজন আইনজীবী, বুঝতে পারলেন তো? এই যে ব্যাপার স্যাপারগুলো, তো আমি আমার সমস্ত ভাই বোন যারা ইয়ে করে এই গেম বা সাইবার ক্রাইমের মামলা খেয়েছে, তাদেরকে বারবারই অনুরোধ করার চেষ্টা করছি। কি অনুরোধ করার চেষ্টা করছি? যে মামলাগুলো দ্রুত মিটান, মামলাগুলো দ্রুত মিটাতে হবে, দ্রুত। আল্লাহ করুক বা সৃষ্টিকর্তা করুক, এরকম কোনো দিন বা সময় না আসে যে এই যে ব্যাপারটা আর কি, যেটা বোঝাতে চাইছি নিশ্চয়ই বোঝাতে পারছি। তো আমরা ওই ক্লায়েন্টকে যে হসপিটালাইজড হয়ে আছে তাকে আমরা আর ফোন করিনি, বা পুলিশের পা হাত ধরে তাকে যেন অ্যারেস্ট না করে, পুলিশের পা হাত ধরে তাকে যেন অ্যারেস্ট না করে বা মামলা যেন প্রোগ্রেস না হয় তার জন্য অনুরোধ করেছি এবং তার হসপিটালের ডকুমেন্টস ফকুমেন্টস পাঠিয়েছি। এই যে বিষয়টা, তো লোভের কারণে হোক বা বন্ধুত্বের কারণে হোক বা সম্পর্কের কারণে হোক, যে কোনো কারণেই হোক না কেন, কোনো মানুষ যখন মামলায় পড়ে যায় তার করুণ অবস্থার গল্প যদি আপনি শোনেন চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। এটাই সুস্থ এবং স্বাভাবিক জ্ঞানেই বলছি, তাই সকলকেই অনুরোধ করছি। মহরিবাবু, তুমি একটু অনুরোধ করে দাও তো ব্যাপারটা, উকিলদের কথা শুনছে না। এই যে মহরিবাবু, গোল পাটল আমাদের মহরিবাবু হয়ে আছে একদম, ও একদম একটু অনুরোধ করে দাও মামলা মেটানোর জন্য।
যারা যারা সার্ভার ক্রাইমে মানে কেস খেয়ে বসে আছেন তাদের কাছে অনুরোধ,
আজকে ডবল খেয়ে নিয়েছিস নাকি রে, গলাতে আওয়াজ বেরোচ্ছে না, ঠিক করে বল।
হ্যাঁ, যারা কেস খেয়ে বসে আছেন তাদের কাছে অনুরোধ, তারা ইমিডিয়েটলি এই কেসগুলো মেটাতে হবে, না হলে আরও এর বিরুদ্ধে এফআইআর হবে, এফআইআর হলে আবার চার্জশিট হবে, জিডি হবে, নাহলে এবার কোর্টে যেতে হবে, কোর্টে গেলে আবার পয়সা খরচা হবে। তার জন্য যতক্ষণ এই গেম ফেম না খেলা হয় তাহলে আর ভালো হবে।
আচ্ছা, বাহ, ভেরি গুড। মেন এবং মুদ্রা কথা হলো দ্রুত মামলাগুলো মেটাতে হবে, এটাই তো ব্যাপার।
হুম, না
আর গেম যেন না খেলা হয় বা লোভে পড়ে কারো অ্যাকাউন্ট কেউ কাউকে যেন না দেয়, ধার না দেয়, অ্যাকাউন্ট ভাড়া না দেয়।
ধার না দেয়।
কে?
তেরো না একশো তেরো?
অপরূপ পাল, পালবাবু আলিপুরদুয়ার থেকে দেখছে। এই যে এটা আপনাদের জলপাইগুড়ির অ্যাডভোকেট রিয়া পাল,
জিআরপিএস একশো তেরো,
না, একশো আর নেই,
আলিপুরদুয়ার জলপাইগুড়ি। আগে তো আলিপুরদুয়ার জলপাইগুড়ির আন্ডারেই ছিল। হুম,
ওটাই একটা একশো তেরোই আছে।
সব বিভিন্ন জায়গা।
একশো তেরো,
হ্যাঁ, হুম,
তেরো হতে পারে, একশো তেরো হতে পারে।
না না একশো তেরো।
ঠিক আছে। এটা কোথাকার?
তুমি জিআর সার্চ করে দেখো না, সার্চ করলে বোঝা যাবে।
তামিলনাড়ু। হুম,
হ্যাঁ,
আহ উকিল বাবু, তুমি কোথাকার ফাইল দেখছো?
তেরো দিয়ে দেখো
তেরো একশো তেরো সব দেখি অন্য জায়গায় নাম গুজরাট।
গুজরাট।
তাহলে
এই যে এটা উকিল বাবু কোথাকার ফাইল দেখছে, কই দেখি তো উকিল বাবুটা। তুমি কোথাকার ফাইল দেখছো? হ্যাঁ, তামিলনাড়ু।
তামিলনাড়ু স্যার।
দুজন মিলেই তামিলনাড়ু না? ইয়েতে এই রামিজ, ওই হাজারদুয়ারি যাস কালকে, দিয়ে ওই সিরাজদুল্লাহর চাবুকটা হাজারদুয়ারিতে রাখা আছে, বুঝলি তো? বলবি স্যার চেয়েছে, কয়েকজনকে বানাতে হবে।
ওই ওখানে হাইকোর্টের ম্যাটার।
হ্যাঁ, কাল থেকে যেন এরা রাখি, কাল থেকে পিঠে কুলা বেঁধে আসে, বুঝতে পারলি তো?
পয়সা দেবো তারপরে।
এই হলো ব্যাপার স্যাপার। যাই হোক, ভালো থাকেন সবাই।